তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এখন আমি তোমাদের মিডল টার্ম ব্রেক নিয়ে আলোচনা করব। কোথায় বলতেছে মিডল টার্ম ব্রেক, তার মানে মাঝখানের পদটাকে, এই যে তিনটা পদ আছে তার মধ্যে মাঝখানের পদটাকে এমনভাবে ভাঙতে হবে তাতে যোগ করলে আবার +5-এ আসতে পারি, আবার গুণ করলে এই প্রথমটা আর দ্বিতীয়টার গুণফল যা আছে তাই হবে। প্রথমটা আর দ্বিতীয়টা এইটা এইটা গুণ করলে প্লাসে প্লাসে প্লাস, 6 আর 1 গুণ করলে 6 আর এক্স স্কোয়ার। এখন মিডল টার্ম করতে হলে যে জিনিসটা গুরুত্ব করো, এখন আমরা শিখবো কিভাবে মিডল টার্মটা করে। একেবারেই সোজা, একেবারেই সোজা, একটু খেয়াল করো। আমরা প্রথম চলকটাকে ব্লক করলাম, এই চলকের শক্তি কত? স্কোয়ার, তার মানে স্কোয়ারের বর্গমূল এক্স, তার মানে এর অর্ধেক শক্তি, তা 2 আছে, অর্ধেক শক্তি 1, তাহলে এই 1 এক্সের পাওয়ার 1 এখানে আছে কিনা, যদি থাকে তাহলে মিডল টার্ম হবে, আর যদি না থাকে এটা কোশ্চিন কালেও মিডল টার্ম হবে না। তাইলে এখান থেকে সিদ্ধান্ত নিলাম মিডল টার্ম হবে কি হবে না। যেহেতু আমাদের এক্স স্কোয়ার বর্গমূল এক্স আছে, এটা মিডল টার্ম হতে পারে, হবেই আমরা এমন বলতে পারি না। তারপর ব্লক করব চিহ্নটাকে। আমরা যোগ বিয়োগ করার সময় দেখছি একই চিহ্ন গুণ করলে প্লাস, ভিন্ন চিহ্ন গুণ করলে মাইনাস। যেহেতু আমার প্লাস আসছে, তার মানে এই মিড টার্ম যে দুইটা ভাঙবো দুটোটার চিহ্ন একই হবে, এই সিদ্ধান্ত এখান থেকে পৌঁছলাম। তারপরে ওর কাছে এসে দেখলাম ও প্লাস, তাহলে দুইটা টার্মই প্লাস হবে। এখন ভাঙা 6কে নামালাম, উৎপাদক বিশ্লেষণ করলাম। আমরা একই চিহ্ন হলে যোগ করার সময় দেখছিলাম একই চিহ্ন সংখ্যার মধ্যে যোগ হয়, তাইলে আমাকে দেখতে হবে কোন জোড়ার যোগফল 5, 2 আর 3 যোগ করলে 5 হয় না 6 আর 1 যোগ করলে 5 হয়। যেহেতু 2 আর 3 এত, তাইলে আমি এখান থেকে পেলাম আমার টার্ম হলো 2 এবং 3। একটা 2 এর সাথে এক্স দিয়ে দিলাম, আর একটা 3 এর সাথে এক্স দিয়ে দিলাম, তারপর 6। এই হলো মিডল টার্ম ভাঙা হয়েছে। এই ভাঙাটাই যত চিন্তার বিষয়, আর বাকি অঙ্ক সোজা। এখন আমরা এই দুইটা কমন নেব, এই দুইটা কমন নেব। আমার যদি মিডল টার্ম ভাঙানো হয় আর কমন যদি ঠিকমতো না হয় তাহলে এই টার্মটা এই টার্মটা মেলবে, এইটাকে বলে কমন টার্ম। তাহলে কমন টার্মটাকে লিখলাম, আর এর সাথে গুণ আছে কত এক্স, আর একটা ব্র্যাকেট দিয়ে এইটাকে ঢুকবে, এখানে আছে +3, তাহলে এখানে +3 লিখে দিলাম, এই মিডল ট্রাম ব্রেক। এখানে থামাইছে না? আবার এই টার্মটা দেখো, 6-এর এইটা আগামাথা গুণ করলে 6 + 6 x square, x square বর্গমূল এক্স আছে, মিডল টার্ম হতে পারে, হবেই আমরা বলবো না। আর এর বর্গমূল এখানে না থাকলে মিডল টার্ম কোশ্চিনকালেও হবে না। এখন দেখো প্লাস মানে দুইটা একই চিহ্ন হবে, তাইলে আমি এই 6-এর উৎপাদক 6 আর 1 আর 2 3, তাহলে কোন জোড়ার যেহেতু দোনোটার চিহ্ন একই হলে তাহলে সংখ্যার মধ্যে যোগ হয়, তাহলে দেখব কোন জোড়ার যোগফল 5, যেহেতু এইটা এইটা যোগফল 5, এখান থেকে সিদ্ধান্ত করলো একটা 2 আর একটা 3, তাহলে যেহেতু এখানে মাইনাস আছে আমি -2 লিখবো, -3 লিখবো। এই দুইটার চিহ্ন কিন্তু এখান থেকে সিদ্ধান্ত নিয়ে আসছি একই হবে, প্লাস মানে একই চিহ্নের গুণফল, একই চিহ্নের গুণফল। তাহলে যেহেতু এটা মাইনাস আছে তাহলে আমরা এইটা যোগ করলে এখানে যেতে পারি, আর এই যেটা গুণ করলে আমরা এখানে যেতে পারি। তাহলে আমার আগের মতো দুইটা কমন নেব। আর একটা অঙ্ক দেখো, এটা আগামাথা গুণ করলে -6 x square, x square block করলাম, এটার বর্গমূল এখানে আছে কি না আছে, মিডল টার্ম হতে পারে, তাহলে মাইনাস মানে একটা প্লাস হবে একটা মাইনাস হবে, এই সিদ্ধান্ত নিলাম। তারপর ওর কাছে আসলাম, ও যেহেতু মাইনাস, বড়টা হবে মাইনাস, ছোটটা হবে প্লাস। 6-এর উৎপাদক আগের মতো তাহলে একটা প্লাস একটা মাইনাস হলে সংখ্যার মধ্যে বিয়োগ হবে। তাহলে কোন সংখ্যার বিয়োগফল, এই 6 আর 1-এর বিয়োগফল 1 1 নাকি 2 আর 3-এর বিয়োগফল 1? 2 আর 3-এর বিয়োগফল 1। যেহেতু আমি এই 2 আর 3 পেলাম, তাহলে বড়টা পাবে এই সাইন, তাহলে এই সাইন লিখলাম, আর ছোটটা পাবে অপোজিট সাইন। এই ছিল মিডল টার্ম। ধন্যবাদ সবাইকে, তোমরা সবাই ভালো থেকো। চ্যানেলটার নোটিফিকেশন পেতে হলে তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। আর যেহেতু এটা জ্ঞানমূলক ক্লাস, সমস্ত বাংলাদেশের ছাত্রছাত্রীরা যেন এই জ্ঞানটা পায়, তোমরা এটা শেয়ার করে দিও। ধন্যবাদ সকলকে।